একটি radhaostomi ব্রত পালন করলে এক লক্ষ একাদশী পালনের সমান ফল লাভ হয় এবং এক হাজার কন্যা দানের সমান ফল লাভ হয়। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে লাভ হয় তার শতগুণ লাভ হয় এই ব্রত পালনে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক radhaostomi ব্রতের মাহাত্ম্য এবং কবে পালন করতে হবে radhaostomi ব্রত, কিভাবে পালন করবেন, বাড়িতে কিভাবে সহজেই পালন করবেন এই radhaostomi ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এগারোই সেপ্টেম্বর বুধবার সারা বিশ্বে পালিত হয় radhaostomi মহোৎসব ব্রত। এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয় এই radhaostomi ব্রত। বন্ধুরা, এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। গত দ্বাপর যুগের ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে শ্রীমতী radharani আবির্ভূত হন। বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা দেবীর কন্যারূপে তিনি আবির্ভূতা হন। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে জন্মাষ্টমী ব্রতের থেকে অধিক মাহাত্ম্যপূর্ণ এই radhaostomi ব্রত। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে radhaostomi ব্রত পালন করলে এক লক্ষ একাদশী পালনের সমান ফল পাওয়া যায়। পরম পুরুষোত্তম ভগবান শ্রী বিষ্ণু তিনি পূর্ণ শক্তিমান এবং শ্রীমতী radharani হলেন ভগবানের হ্লাদিনী শক্তি। বন্ধুরা, শ্রীমতী radharani এবং শ্রী বিষ্ণুর মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই। সেই কারণে শ্রীমতী radharani র কৃপা লাভ হলে আপনি শ্রী বিষ্ণুকেও সন্তুষ্ট করতে পারবেন। বন্ধুরা, radha এবং Krishna অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছে এবং ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তিনি তার বাম অঙ্গ থেকে শ্রীমতী radharani কে গোলক বৃন্দাবন সৃষ্টির আদি লগ্নে কোটি কোটি বৎসর পূর্বে ভগবান শ্রী বিষ্ণু শতশৃঙ্গ পর্বতে বসে আছেন। সেই শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তিনি যখন বসে আছেন, তিনি তার ইচ্ছায় নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী radharani কে প্রকট করলেন। আবির্ভূত হওয়ার পরই তিনি শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য সেইখান থেকে ধাবমান হলেন। বন্ধুরা, সেই কারণেই রাসমঞ্চের রা এবং তিনি ধাবমান হয়েছিলেন পুষ্পচয়নের জন্য ভগবানকে সন্তুষ্ট করার মানসে। সেইখান থেকে ধা ভগবান শ্রীমতী radharani আমাদের সেই শিক্ষাই প্রদান করেছেন যেন আমরা সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত থাকি, ভগবানকে আনন্দ দিই, সর্বদাই যেন তার সেবা করি। শ্রীমতী radharani থেকে সমস্ত লক্ষ্মী দেবীগণের প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মনীষীগণের প্রকাশ, এই তিন গণের প্রকাশ হয়েছে ভগবান স্বয়ং শ্রীমতী radharani র থেকে।
যিনি বৈকুণ্ঠ লোকে মহালক্ষ্মী দেবী, মহালক্ষ্মী দেবী থেকেই সর্বলক্ষ্মী দেবীর প্রকাশ হয়েছে। বন্ধুরা, Krishna শব্দের অর্থ হচ্ছে তিনি সব কিছুকে আকর্ষণ করেন এবং ভগবান radharani তিনি শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদন দেবকেও মোহিত করেছিলেন বলে তার নাম মদন মোহন এবং শ্রীমতী radha ঠাকুরানীর নাম হলো মদন মোহন মোহিনী, কারণ তিনি শ্রীকৃষ্ণকেও মোহিত করেন। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় এক থেকে চুয়াল্লিশ নম্বর শ্লোকে এই radhaostomi ব্রতের মাহাত্ম্য সম্পর্কে বর্ণিত রয়েছে। আপনারা অবশ্যই পাঠ করতে পারেন। এর মধ্যে বিশেষ বিশেষ মাহাত্ম্যগুলি আমি বর্ণনা করছি। যদি কেউ radhaostomi ব্রত শ্রদ্ধা সহকারে পাঠ করেন তাহলে তার সকল পাপ নাশ হয়ে যায়। আরও বলা হয়েছে যে সহস্র একাদশী পালনের শতগুণ ফল লাভ করতে পারেন, অর্থাৎ এক লক্ষ একাদশী পালনের ফল লাভ করা যায়। রাধাষ্টমী ব্রত পালনের সকল তীর্থ ভ্রমণের ফল পাওয়া যায়। এবং বন্ধুরা, যদি কেউ অশ্রদ্ধার সহিত অর্থাৎ কোনো রকম ভাবে রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার পূর্বপুরুষ কোটিকুল ভগবত ধামে বৈকুণ্ঠ লোকে প্রবেশ করার যে যোগ্যতা সেটা লাভ করেন। ভগবান সে সুযোগ প্রদান করে দেন। রাধাষ্টমীর দিন অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে। কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস ব্রত পালন করতে হবে। রাধাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই radhakrishna এর কাছে প্রার্থনা করবেন যেন আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করতে পারেন। রাধাষ্টমীর দিন ভোরবেলায় আপনি শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সঠিকভাবে এই ব্রত আপনি পালন করতে পারেন এবং পুণ্য লাভ করতে পারেন। আপনারা অনেক বেশি বেশি হরিনাম জপ করবেন, radha মাধবের চরণে পুষ্প অর্পণ করবেন। বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে বিগ্রহ নেই তারা চিত্রপটে পূজা প্রদান করতে পারেন। মধ্যাহ্নে ভগবানের বিশেষ পূজা আপনি করবেন। এই দিন ইস্কন মন্দিরে বড় করে এই ব্রত পালন করা হয়। আপনারা চাইলে অবশ্যই সেখানে যোগ দিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।